বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কৃষক ও কৃষক কল্যাণ দপ্তর গন্ডাছড়া কৃষি মহকুমা আধিকারিকের উদ্যোগে শুক্রবার কৃষি ও কৃষক দপ্তর প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক দিবসীয় সবজি ফুল প্রদর্শনী ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিটিএএডিসির এআরডিডি এবং মৎস্য দপ্তরের জনপ্রিয় ইএম রাজেশ ত্রিপুরা, ডুম্বুরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান বিকাশ চাকমা সহ সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করলেন ইএম রাজেশ ত্রিপুরা। স্বাগত ভাষণ রাখলেন গন্ডাছড়া কৃষি মহকুমা আধিকারিক চন্দ্রকুমার রিয়াং। স্বাগত ভাষণে এগ্রি সুপার জানান, বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে এই গন্ডাছড়া মহকুমায় নিবিড়ভাবে কৃষক ও জুমিয়াদের আর্থিক মানোন্নয়নে কাজ করে চলেছে গন্ডাছড়া কৃষি দপ্তর। চন্দ্রকুমার রিয়াং আরও জানিয়েছেন, শুক্রবারের একদিনের উক্ত প্রদর্শনীতে মোট 39 জন কৃষক জুমিয়া তাদের নিজস্ব উৎপাদিত ফসল নিয়ে অংশগ্রহণ করেছে। তাছাড়াও 13 জন ফুল চাষি বিভিন্ন প্রজাতির ফুলের পসরা নিয়ে উক্ত প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্যান্যদের মধ্যে ডুম্বুরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান বিকাশ চাকমা এবং ইএম রাজেশ ত্রিপুরা। বক্তারা কৃষক এবং জুমিয়াদের নিজেদের ফসল উৎপাদনে আরও বেশি করে সজাগ দৃষ্টি রাখার জন্য কৃষক ও কৃষক কল্যাণ দপ্তরের কর্মীদের প্রতি আহ্বান জানান। শেষে ট্রাক্টর, পাম্পসেট এবং মোটর সহ বিভিন্ন সরঞ্জাম কৃষকদের হাতে তুলে দেন অতিথিরা। তাছাড়াও সবজি ও ফুল প্রদর্শনীতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের হাতেও পুরস্কার তুলে দেন অতিথিরা। গন্ডাছড়া কৃষি মহকুমা দপ্তর কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানকে ঘিরে কৃষক এবং জুমিয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। উক্ত অনুষ্ঠানে সকলকে মধ্যাহ্ন ভোজন করানো হয় দপ্তরের পক্ষ থেকে।
যারা যারা প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন এবং সান্ত্বনা পুরস্কার হয়েছেন, সমস্ত সবজিগুলো পরিদর্শন করবেন এবং কৃষকদের উৎসাহিত প্রদান করবেন। নিরাশার কিছু নেই। আগামী দিন আরো সুন্দর ভালোভাবে আপনারা সবাই করবেন, সেই মনোবল নিয়ে।
একটু পাবলিশ করে দিবেন।
যে এটা অ্যাভেলেবেল, যে প্রোডাকশন হয়, ওইটাই উনি বলতে চেষ্টা করছে। তো আমাদের এই এলাকাতে যে পটেনশিয়াল, আমাদের এলাকার লোক এগ্রি বেস, ফিশারি এর দিদি je omo hai rokno se depend khai chini o amchaini Tiprasa hindi ba non Tiprasa hindi, chwng guri nai kheno nuknai je farmers rokni hor sal boni je porishrom, jotoni slai আমরা সবচেয়ে বেশি যারা ফার্মার্স আছে তাদেরকে আমরা সহযোগিতা করার দরকার। প্রডিউসার, আমাদের যে ফার্মার্সরা যদি আজকে প্রডিউস না করতো, তাহলে যারা আজকে অনেক বড় বড় শিক্ষিত, অনেক অফিসার্সরা আছে, অনেক বিজনেসম্যান, যতই টাকা পয়সাওয়ালা হোক না কেন, যদি আমাদের ফার্মার্সরা প্রডিউস না করে, তাদের পরিশ্রম যে ফসল হয়, ওই ফসল যদি না পায়।
এই শীতকালীন যে সবজিগুলি আমরা এখানে টাকা দিয়েও আমরা কিনতে পেতাম না, কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি আজকে এই গন্ডাছড়া এলাকায় আমাদের কৃষিক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। আমাদের এই গন্ডাছড়া থেকে অনেক সবজি আজকের গন্ডাছড়া বাইরে এবং সারা ত্রিপুরা রাজ্যে চলে যাচ্ছে, যার কারণে আমাদের যারা এখানে স্থানীয় কৃষক ভাইয়েরা রয়েছেন, তারা অর্থনৈতিকভাবে তারা কিছুটা স্বাবলম্বন হচ্ছে, যার একমাত্র কারণ বর্তমান রাজ্য সরকার এবং আমাদের দেশের যে সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। আজকে সেই পরিকল্পনাগুলি সারা ভারতবর্ষে যেমন বাস্তবায়ন হচ্ছে, তেমনি আমাদের এই গন্ডাছড়াতেও সেই প্রকল্পগুলি বাস্তবায়ন হচ্ছে। তার প্রত্যক্ষ উদাহরণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুই দুইটা পাওয়ার টিলার এখানে রয়েছে। আমাদের এই অনুষ্ঠানের পরে কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। আমরা দেখেছি বিগত দিনে এই গন্ডাছড়ায় সাবসিডিতে টাকা জমা দিয়েও তারা পাওয়ার টিলার পেত না, এই কৃষি যে যন্ত্রপাতি তারা সংগ্রহ করতে পারতো না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি এখানে নেওয়ার মতো লোক নাই।
বিশেষ করে আমি এই কথাই বলবো, 2018-তে এই রাজ্যের মধ্যে সরকার পরিবর্তন হওয়ার পরে আজকে 7 বছর এই সরকারের রানিং চলছে, অতিক্রান্ত হতে চলেছে। আজকে এই 7 বছরে এই গন্ডাছড়াতে অনেক কৃষকের হাতে পাওয়ার টিলার এবং যন্ত্রপাতি, কৃষকের যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি সাবসিডি মূল্যে দেওয়া হয়েছে। যার কারণে আজকে সেই দলপতি, ভগীরথ, কল্যাণ সিংয়ের মতন জায়গায় পর্যন্ত এখন সেখানে পাওয়ার টিলার দিয়ে কৃষি কাজ করা হচ্ছে।